Hello everyone, welcome back to my channel Puja Manik vlog. আশা করি সকলেই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো আজ সকালে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এখন আমি যাচ্ছি বিষ্ণুপুর থেকে হাওড়া। তো হাওড়াতে যেতে হবে। তো আজকের এই জার্নিটা আপনাদের সাথে একটু ছোট করে শেয়ার করছি, তো দেখতে থাকুন। হাওড়া থেকে যাওয়ার ট্রেন আমার বিকেলে আছে, ওই 6:30টার সময়। তো বাড়ি থেকে একটু আগে থেকেই বেরিয়েছি। হাওড়া যেতে যদি কোনো কারণে ট্রেন লেটও থাকে তাহলে কোনো অসুবিধা হবে না। তো 4টের মধ্যে পৌঁছে যাব মনে হচ্ছে। তো ওখানে নেমেই খাওয়া দাওয়া করতে হবে। খিদে পেয়েছে, বাড়ি থেকে অল্প খেয়ে এসেছিলাম। তো খাবারও করে এনেছি, মা খাবার বানিয়ে দিয়েছে, লুচি তরকারি আর আমার পছন্দের কিছু মিষ্টি পাঠিয়ে দিয়েছে। তো দেখুন এবার কিন্তু ট্রেন হাওড়া ঢুকছে। তো কথা বলতে বলতে চলে এলাম অনেকটাই। তো এবার নামতে হবে, ব্যাগগুলো এবার গুছিয়ে নিই, নেমে যাব। হাওড়া থেকে যে ট্রেন এখন আমার আছে, তো ওই ট্রেনটার নাম হলো কামরূপ এক্সপ্রেস। তো 8 নাম্বার প্ল্যাটফর্মে দেবে, তো সেই মতো আমি 8 নাম্বারে চলে এসেছি এখন। তো ট্রেন দেখুন চলে এসেছে। আর আমার কোচ নাম্বার হলো A2। তাহলে ট্রেনে ওঠা যাক। তো আমি চলে এসেছি আমার সিটে। আমার সিট নাম্বার হলো 7। তো সিট খুঁজে পেয়ে গেছি। তো এসে একটু বসলাম আর ব্যাগগুলো সব ঠিক করে রেখে দিয়েছি। কাল রাতে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড ঘুম পেয়েছিল। তো সকালে উঠে দেখছি যে ট্রেন কোনো একটা স্টেশনে এসে দাঁড়িয়েছে আর বাইরে হালকা হালকা কুয়াশাও দিয়েছে এখানে। তো এই ফার্স্ট টাইম আমি একা ট্রেন জার্নি করছি। তো এর আগে অনেকবার তো অনেক জায়গাতেই গেছি, কিন্তু সাথে কেউ ছিল তখন। তো এখন আমি একেবারেই একা, বেশ মজাও লাগছে। তো সকালে উঠে ফ্রেশ হয়ে আমি চা বিস্কুট খেয়েছি। আর দুপুরে আমি খাবার অর্ডার করব, তো অল্প তো ভাত খেতে হবে। তো আমি অর্ডার করে দিয়েছিলাম আর সেই মতো খাবার দিয়ে চলে গেছে। তো খেয়ে নিই, দেরি হয়ে গেলে খাবারটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো নাও লাগতে পারে। তো খুলে দেখি কেমন দিয়েছে।
आप भी
আজ আমি ভেজ অর্ডার করেছিলাম। তো ভেজের মধ্যে ছিল ভাত আর ডাল আছে, পনিরের একটা সবজি, ফুলকপি আলুর একটা সবজি বানিয়েছে, স্যালাড আর একটা মিষ্টি দিয়েছে। খেতে মোটামুটি ভালো লাগছে, ওই আর কি হয়ে যাবে। তো খেয়ে নিই।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই আমার হয়ে গেছে, তারপর একটু শুয়েছিলাম। তো দেখি ট্রেন গুয়াহাটি স্টেশন ঢুকছে, আর ওই যে দূরে পাহাড়গুলোকে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখন ট্রেন গুয়াহাটি স্টেশনে এসে দাঁড়িয়েছে। এখানে 15-20 মিনিটের মতো দাঁড়াবে। আর আজ রাতে আমি নেমে যাব, আমি শিমুলগুড়িতে নামবো। তো শিমুলগুড়িতে মনে হচ্ছে 12টা সাড়ে 12টার মধ্যে নেমে যাব। তারপর ট্রেন যদি লেট হয় তো আরও দেরি হতে পারে। তো ট্রেন গুয়াহাটি থেকে ছাড়লো। আর এই যে পাশে দাঁড়িয়ে আছে বন্দে ভারত। এটা হলো লামডিং স্টেশন। তো লামডিং থেকে ট্রেন ছেড়ে দিল, আর আমাকে এখনও অনেকটা যেতে হবে, রাতে তো নামতে হবে। তো ট্রেন মনে হচ্ছে লেট হবে অনেকটাই, তো ঘুমাবো না, তো একটু শুয়ে আছি, জেগে থাকতে হবে, রাতে নামতে হবে। তো দেখা যাক কতটা লেট হয় আজ, মনে হচ্ছে তো লেট তো হবেই। ফরকাটিংয়ের পরেই মাঝখানে দেখছি ট্রেন 1 ঘন্টা দাঁড় করিয়ে রেখে দিয়েছে, জানি না আর কত লেট হবে। তো আমারও নামতে আজ অনেকটাই রাত হয়ে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, এবার আমি ব্যাগগুলোকে গুছিয়ে নিই, সব গুছিয়ে রেডি করে রাখি। তো এখন টাইম হলো রাত্রির 1:50। তো অনেকটাই লেট হয়ে গেছে, ট্রেন বেশ ভালোই লেট করেছে। তো আমি সব ব্যাগ ট্যাগ গুছিয়ে গেটের কাছে চলে এসেছি। তো আর 1 মিনিটের মধ্যেই নেমে যাব। আর আমার বর ফোন করেছিল, ও আমাকে নিতে চলে এসেছে স্টেশনে। তো বাইরে বেরিয়ে এসেছি আর গাড়িতেও আমি উঠে গেছি।
ये पहले कर लीजिए
তো এখন আমাকে শিমুলগুড়ি থেকে যেতে হবে শিবসাগর।
से रुक लीजिए।
তো এখানে ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে দেখছি, কদিন ধরে এখানে বৃষ্টিও হচ্ছে, তাই ঠান্ডা হাওয়া দিচ্ছে আর বেশ ভালো ঠান্ডা আছে। তো যাওয়া যাক এখন। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই গুড মর্নিং। তো কাল রাতে আস্তে আস্তে আমার প্রায় 2টো বেজে গেছিলো। আসার পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর সকালে উঠে স্নানটা আমি সেরে নিয়েছি আর রান্না করা আমার হয়ে গেছে। এখানে একটু তাড়াতাড়ি আমাকে রান্না করতে হয় সকাল সকাল। তো রান্না বান্না করে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর অনেক জামা কাপড় ছিল, তো সেগুলোকে আমি ভালো করে একটু কেচে মেলে দিয়েছি, কারণ আজ এখানে রোদ উঠেছে। তো রোদ দিয়েছে যখন জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়াই ভালো, তাহলে সব শুকিয়ে যাবে। না হলে যে কখন বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। আমার ফার্স্ট টাইম একা ট্রেন জার্নির ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে যাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। বাই বাই, ভালো থাকবেন সবাই।